ওয়ালাইকুম, চলে এসেছি আজকে আবারও সেই বুটিক্সের কিছু রেডি ড্রেস নিয়ে। যেমন হচ্ছে গাউন থাকছে, নায়রা থাকছে, মানে হচ্ছে টোটাল কথা হচ্ছে ওয়ান পিস। আর এগুলো কিন্তু একদম শোরুম কোয়ালিটির, যেগুলো হচ্ছে একেবারে 100% রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এগুলো দেখাচ্ছি আমরা লেডি লাইক থেকে। ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে। আর ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরেই আছে ওনারা, কিন্তু দোকানটা একটু প্রথম গলি থেকে লাস্টের গলিতে চলে এসেছে। দোকান নাম্বার হচ্ছে 1/73। আচ্ছা, সো স্টার্টিং এই দেখাচ্ছি। সো এই যে দেখেন, এই যে এখানে কিন্তু হাতের কাজ করা, আমি একটু জুম করে দেখাই, দেখেন হাতের কাজ করা। এই যে ফ্যাব্রিক্সগুলো দেখছেন একেবারে 100% পিওর কটনের মধ্যে ব্লক করা এবং হাতের কাজ করা। হাতাটা বড়, হাতাটায় কিন্তু এভাবে আপনার ডাবল পার করা আছে, ঠিক আছে।
থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না?
প্রাইস 850।
আচ্ছা, প্রাইস হচ্ছে 850।
কাজ করাগুলো
আজকে কিন্তু কয়েকটা প্রাইজই থাকবে, 700, 800, 750 এবং 850।
850। কাজ করা যেগুলো সেগুলো 850।
850-এর গুলো হাতের কাজ করা থাকবে, ঠিক আছে। আর প্রাইস যেটাই হোক, কালার কিন্তু 100% গ্যারান্টি হবে। আপনারা জানেন লেডি লাইক কিন্তু কখনো আপনার হচ্ছে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবে না ইনশাআল্লাহ। ওনারা সবসময় কিন্তু কোয়ালিটিতে ফার্স্ট, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার ই স্টাইলের, আনারকলি স্টাইলের, তাই না ভাইয়া?
জি, মাঝখানে
ডিজাইনটা এই দিক দিয়ে একটু মাঝখানটা ডিভাইড করা আছে। নিচে পাটটা দেখেন কি সুন্দর গেছে, দেখেছেন? হাতাটাও কিন্তু সুন্দর ডাবল লেয়ারে আছে। প্রাইস হচ্ছে 850। এই দেখেন, এই যে এটাও হবে 850। ঘের কিন্তু সেই সেমই হবে, ঠিক আছে।
একদম 55 পর্যন্ত ঘের আছে।
55 পর্যন্ত ঘের আছে। ওকে, এক সাইডে কিন্তু হাতে যেভাবে গ্লাস বসানো আছে, ঠিক আছে। বডি সাইজটা কি একটু আবার মেনশন করে দিব ভাইয়া?
36 থেকে 48 পর্যন্ত সাইজ।
আচ্ছা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ। ওইটারই কিন্তু আরেকটা দারুণ কালার, দেখেন কোনটা রেখে কোনটা নিবেন ভিউয়ার্স, এগুলো একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
দেখতেছেন ভিডিওটা, ফার্স্ট অর্ডার করতে।
একটু ঝটপট নিতে হবে, ঠিক আছে।
Blue and black,
price হচ্ছে 850, 36 থেকে 48 সাইজই পেয়ে যাচ্ছেন। এগুলো বড় বড় শোরুমে ডাবল প্রাইসে সেল করা হয়, ঠিক আছে।
100% cotton,
এগুলো কিন্তু একদম আড়ং যে কোয়ালিটি সেটাই কিন্তু, কাপড়ে বলেন আর কালারে বলেন।
রং এবং কাপড় 100% গ্যারান্টি।
আচ্ছা, এখনো কি আমরা 850 আছি?
850 আছে, জি, 850 অনেকক্ষণ চলবে।
আচ্ছা, আমরা চেঞ্জ হলে বলে দিবেন ভাইয়া, ঠিক আছে।
জি,
52 থেকে কিন্তু 55 পর্যন্ত ঘের পেয়ে যাবেন। কালারগুলো দেখবেন, মাশাআল্লাহ কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সেম একদম অ্যাজ ইউজুয়াল ফার্স্ট ড্রেস।
এটার নেকটা একটু চেঞ্জ আছে।
এটাও কিন্তু নেক একটু হালকা চেঞ্জ আছে না?
জি,
আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন, অনেকে আছেন যে আমি গ্লাস আসলে একটু চিকিমিকি পছন্দ করেন না, তারা শুধু সুতোর কাজ, হ্যাঁ এখানে শুধু সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
তাদের জন্য সুতা। জি,
এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
প্রাইস 850।
850 টাকা হচ্ছে প্রাইস। এই যে দেখেন, যারা হচ্ছেন ব্ল্যাক লাভার, ওয়াও, এখানে ব্ল্যাকের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট, হ্যাঁ, কালারটা কপার গোল্ড ই করা আছে এবং গ্রিন কাজ করা আছে। আর এই সাইডটা আবার সেই হাতের কাজ করা আছে।
সাইজ
36 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
850।
এই যে দেখেন, এটাও কিন্তু বডিতে এই যে আপনার হচ্ছে ডলার বসানো প্লাস হাতের কাজ করা। ঘের প্রত্যেকটাই সেম থাকবে, দুই একটা হয়তো বা মিস হয়েও যেতে পারে দেখানো। বাহ, মাস্টার্ড কালারের মধ্যে দেখেছেন কত চমৎকার লাগছে, খুব উজ্জ্বল লাগছে কিন্তু ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর এবং উজ্জ্বল কালার। প্রাইস 850 চলতেছে।
850-এর চলছে, আচ্ছা চলছে এখনো।
850।
এই যে দেখেন, এটাও 850 হবে, এটাও যেহেতু হাতের কাজ করা আছে। এটার কালারটা ও মাই গড এত সুন্দর। এই যে দেখেন 850 এখনো আছি, সাইজ হয়ে যাবে 36 থেকে 48 পর্যন্ত।
দ্বিতীয় তলায় বাঁদিকে চলে আসবেন, শেষ দিক
আচ্ছা আচ্ছা, শেষের গলির শেষের দিকে চলে আসবেন।
একদম এসকেলেটরে উঠে শেষের দিকে চলে আসবেন।
ওকে ঠিক আছে। এই যে দেখেন 850 করে, রং কস 100% গ্যারান্টি আছে কিন্তু ভিউয়ার্স।
প্রাইস 850,
এগুলো কিন্তু হচ্ছে কোয়ালিটিফুল, আপনার হচ্ছে একেবারে হচ্ছে 100% কটনের মধ্যে রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
প্রাইস 850। 50,
এটা দেখেন পার্পেল কালারের মধ্যে, এটার ফ্লাওয়ার ডিজাইনটা দেখেন মাঝখানে খুব সুন্দর, নিচের পাটটাও কিন্তু চড়া, অনেক দারুণ।
50।
প্রাইস হচ্ছে 850 টাকা, ঠিক আছে। এটা দেখেন, ওকে ঠিক আছে।
আমাদের যেহেতু প্রোডাক্ট খুব বেশি অ্যাভেলেবেল থাকে না, সো যারা দেখতেছেন ফার্স্ট অর্ডার করবেন সাইজের জন্য।
আচ্ছা, ফার্স্ট অর্ডার করবেন সাইজের জন্য, ঠিক আছে।
প্রাইস 850,
এটা দেখেন প্রাইস হচ্ছে 850।
50,
এটা দেখেন, এটাও এখন পর্যন্ত 850-এ আছি। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এটাও 850, খুবই চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে, নিচের দিক দিয়ে অনেক চড়া করে পার আছে।
প্রাইস 850।
এটা লং কেমন হয়ে যায় ভাইয়া গাউনটার লংটা?
যেহেতু আমাদের এগুলো সাইজ লংটা আসলে স্পেসিফিক আমাদের মাপা নেই, তবে একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয় সেটাই আছে।
স্ট্যান্ডার্ড হবে না, 45-6 হবে এরকম না?
যেহেতু 48 পর্যন্ত, হ্যাঁ এরকম,
এই যে দেখেন সুন্দর কিন্তু, ঠিক আছে
যেহেতু 48 পর্যন্ত সাইজ আছে, তার মানে নিমিষে যারা একটু হেলদি তারাও নিতে পারবে।
জি।
850।
আচ্ছা, আমরা এখন 750-এর কিছু কালেকশন দেখাবো। ফ্যাব্রিক, ডিজাইন, কালার সব কিন্তু সেই সেমই থাকছে, শুধুমাত্র হাতের যে কাজটা ছিল সেই কাজটা এটাই নেই, সেই জন্য এটা হয়ে গেছে আপনার 750-এ, ঠিক আছে, হাতের কাজের জন্য, that's it, আর কিছু না।
শুধু ওয়ার্কটা 50।
কলকা ডিজাইন করা সুন্দর কিন্তু, মেরুন মাস্টার্ড কন্ট্রাস্টের মধ্যে।
মেরুন প্লাস মাস্টার্ড
এটা দেখেন, এটা নায়রা আবার, হ্যাঁ নায়রাটাও কি আপনার হচ্ছে 750-ই দিচ্ছেন, ঠিক আছে।
স্যার একটু নায়রা টাইপের ডিজাইন হয়। 750 নায়রা, 750 নায়রা, কালারটা খুব সুন্দর, ইয়াং লেডিদের জন্য মানে খুবই অ্যাট্রাকটিভ একটা কালার।
বাহ, হট পিঙ্কের না, কালারটা কিন্তু ভাল লাগছে। Attractive colour, right, cute একটা কালার, 750।
750, যেটা বুঝি
এই দেখেন orange,
orange plus maroon contrast plus কিছু এখানে ফিতা থাকবে।
এই যে এটা নায়রা ডিজাইনটা আর কি করা আছে, 750।
750, একটু লাস্ট দিয়ে আছে লেমন পিঙ্ক মিষ্টি 750, ম্যাজেন্ডা 750।
লেমন গ্রিন, ঠিক আছে, ওকে। এটা দেখেন ম্যাজেন্ডা প্লাস হচ্ছে ল্যাভেন্ডার, হট পিঙ্ক যেটাকে বলা হয়, সোভার কন্ট্রাস্ট ছিল কিন্তু, হ্যাঁ।
এগুলো মোটামুটি শেষ। এই একটা আছে 750-এ,
আচ্ছা, আরেকটা আছে 750-এর, এই যে দেখেন এটাও হচ্ছে আপনার নায়রা, এটাও নায়রা, ঠিক আছে।
একদম নতুন, এখনো খোলাই হয়নি।
এই দেখেন এটাও নায়রা, ওকে।
750,
750 টাকা হচ্ছে প্রাইস।
750, 750।
আচ্ছা, 750-এই আছে এখন পর্যন্ত।
যেহেতু ভিডিওগুলো ফার্স্ট করতেছি যাতে আপনাদের দেখার সুবিধা হয়।
আচ্ছা, ইজি হয়, ঠিক আছে। এই দেখেন এটাও ল্যাভেন্ডারের মধ্যে, এটাও অনেক ঘের কিন্তু, আমরা প্রত্যেকটা এভাবে ধরে ধরে দেখাতে গেলে অনেক বেশি সময় লাগবে।
750, 750,
এটাও 750-এর মধ্যে পড়ছে। এটা দেখেন এটাও 750-এ পেয়ে যাচ্ছে। নিচের পাটটা অনেক চড়া ছিল।
750,
এটা দেখেন এটাও 750-এ ছিল। বুকের ডিজাইনটা একটু চেঞ্জ।
700।
আচ্ছা, এই যে দেখেন এই যে টপস, ওকে, একটা সুন্দর কামিজ কাট টাইপের কালেকশন, ভেরি নাইস কিন্তু, হ্যাঁ।
যারা একটু গোল অ্যাভয়েড করে তাদের জন্য পারফেক্ট কামিজ কাট। এটা অনলি 700 টাকা।
এটা অনলি 700, ঠিক আছে।
700, এটাও 700।
আচ্ছা, এটাও 700, ঠিক আছে, ওকে।
যারা গোল একটু অ্যাভয়েড করেন তাদের জন্য এগুলো পারফেক্ট।
এই দেখেন কামিজের মধ্যে বেস্ট কোয়ালিটির একদম কমফোর্টেবল কালেকশন,
কস এবং রং 100% গ্যারান্টি।
রং এবং কস দুইটাই গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, 700।
এই যে দেখেন এটাও 700, ঠিক আছে। কামিজগুলো 700 করে। অনিয়ার ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি এবং লেডি লাইক থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। 1/9 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।